বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছে মানুষ। হাসিনা সরকারের পতনের পর তাদেরও ছাপিয়ে যাওয়া বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে ধীরে ধীরে প্রতিবাদী হচ্ছে তারা। গত এক বছর ধরে চলা বিএনপির চাঁদাবাজির সাম্রাজ্যে হানা দিতে শুরু সাধারণ জনতা। এতদিন চুপচাপ সবকিছু মেনে নিলেও দেরিতে হলেও খোলস থেকে বেরিয়ে আসছে। প্রায় শোনা যাচ্ছে চাঁদাবাজদের পিটুনি দেওয়া হচ্ছে, পুলিশের হাতে তুলে দেওয়ার ঘটনা তো নিয়মিত হয়ে গেছে। বাগেরহাটে দুটো ঘটনারই জন্ম দিয়েছে ব্যবসায়ীরা। চোরের ওপর বাটপাড়ি করতে আসা ও চাঁদা চাওয়ায় বিএনপির এক নেতা ও কর্মীদের প্রথমে গণধোলাই দিয়েছে, এরপর পুলিশের কাছে তুলে দিয়েছে তারা। গণধোলাই খাওয়া বিএনপির সে নেতার নাম মাশরাফি শেখ। তিনি ফকিরহাট উপজেলার ব্রাহ্মণ রাগদিয়া গ্রামের মুস্তাক শেখের ছেলে। অপর বিএনপি কর্মী তারই আত্মীয় শেখ জাকির হোসেনের ছেলে জ্যাকি শেখ। স্থানীয়রা জানান, বাজারের মাংস বিক্রেতা সাইফুল ইসলামের বাড়িতে চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী সাইফুল ইসলামকে চুরির মালামাল উদ্ধার ও চোর শনাক্ত করার কাজে ব্যবসায়ী আব্দুল হালিম সহযোগিতা করে আসছিলেন। এ খবর শুনে বিএনপি নেতা মাশরাফি তার কর্মী জ্যাকি সহ কয়েকজন মিলে আব্দুল হালিমকে মারধর করেন। এ সময় তার কাছে থাকা ৭১,০০০ টাকা ছিনিয়ে নেন তারা। পরের দিন সকালে ফকিরহাট বাজারের পুরনো গলিতে দেখতে পেয়ে মাশরাফি ও জ্যাকিকে গণপিটুনি দেয় স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা। সেই ঘটনার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। পরে তাদের পুলিশের নিকট সোপর্দ করা হয়। জানা গেছে, মাশরাফি ও জ্যাকির বিরুদ্ধে এলাকায় চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের অসংখ্য অভিযোগ রয়েছে। ২০২৪ সালে ৫ আগস্টের পর থেকেই এলাকায় তারা চাঁদাবাজির একটা সাম্রাজ্য গড়ে তুলেছে। এ নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ ছিলেন ব্যবসায়ীরা। এর বাইরে তারা সন্ত্রাসী কর্মকাণ্ডেও জড়িত, যা নিয়ে এলাকাবাসীও সুযোগের অপেক্ষায় ছিলেন। এর মধ্যে মাশরাফি ও তার কর্মীদের বিরুদ্ধে বাজারের বাচ্চু শেখ নামে এক মাংস বিক্রেতা চাঁদাবাজির অভিযোগে থানায় একটি লিখিত অভিযোগ করেন। ব্যবসায়ী ও স্থানীয়রা বিভিন্ন সময় চাঁদাবাজির ঘটনায় তাদের ওপর আগে থেকে ক্ষুব্ধ ছিল। হালিমকে মারধরের ঘটনায় তাদের ক্ষোভ বেড়ে যায়। এর পরিপ্রেক্ষিতে তাদের পেয়ে গণপিটুনি দেন স্থানীয়রা। কাছাকাছি সময় বাগেরহাটে আরও একটা চাঁদাবাজির ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, স্থানীয় দুই ভ্যান চালক শ্যাম ও সালমান গ্রাম থেকে ভাঙ্গাড়ি ক্রয় করে ফেরার পথে ভট্ট বালিয়াঘাটা ব্রিজের কাছে পৌঁছালে বিএনপি নেতা আজমল হোসেন ও আরাফাত গোয়েন্দা পুলিশ পরিচয়ে ভ্যানের গতিরোধ করে এবং বলে, তোদের কাছে চোরাই মাল রয়েছে। পরে ভ্যান চালকদের কাছে ২০,০০০ টাকা চাঁদা দাবি করেন। এক পর্যায়ে ভ্যান চালকদের আটকে রেখে ভ্যানের মালামাল নিয়ে শুকদারা এলাকায় বিক্রি করতে যায়। সন্দেহ হলে শুকদারার ব্যবসায়ীরা আজমল ও আরাফাতকে জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদের মুখে আরাফাত দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন স্থানীয়রা তাদেরকে আটক করে পুলিশে খবর দেয়। এ ঘটনায় ভ্যান চালক সালমানের ভাই রূপসা উপজেলার রামনগর এলাকার বাসিন্দা মোহাম্মদ হেলাল বাদী থানায় মামলা করেছেন। বিএনপির এসব চাঁদাবাজি নিয়ে পুরো বাগেরহাট জুড়েই তোলপাড়ের সৃষ্টি হয়েছে। বিশেষ করে চোরের ওপর বাটপারি আর গরিব ভ্যানওয়ালাদের কাছ থেকে চাঁদাবাজি বিএনপির মনোভাব নিয়ে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে।